দর্শক হচ্ছে আট থেকে আশি, যেখানে বাবা মা বাচ্চা কাচ্চা সব একসাথে বসে আমার অভিনয় দেখে। সেখানে আমি এমন কোনো চরিত্র করতে চাই না, আর সেই চরিত্র আমি পছন্দও করি না যে যে চরিত্র মানে সবাই মিলে একসাথে বসে উপভোগ করতে পারবে না।
অনেকদিন পরে আবার সিরিয়ালে ফেরা, তো এতদিনে একটা ব্রেক কেন?
এখন যেটা চলছে সেটা হচ্ছে এতদিন আমি লোককে হাসিয়েছি, এবার লোককে জ্বালাচ্ছি। একটা এমন চরিত্র করছি যে লোকে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, আমাকে প্রচুর গালাগাল খেতে হচ্ছে, এবং এটা আমি মাথা পেতে ঈশ্বরের আশীর্বাদ বলে নিচ্ছি। সেটা হচ্ছে
ওয়েব সিরিজে এখন অবধি দেখা যায়নি, ভবিষ্যতে কি দেখা যাবে?
আমার সত্যিই খুব খারাপ লাগে এই জন্যে যে এরমভাবে চললে কিন্তু প্রডিউসাররা আর ফিরে আসবে না, তারা অন্য ব্যবসাতে টাকা ঢালবে, আর প্রডিউসাররা না এলে আমরাও কাজ করতে পারবো না।
থিয়েটারে কি ফেরা হবে? ছোটবেলা থেকে যাদেরকে দেখে বড় হওয়া, সেরকমই একজন অভিনেত্রীকে আমি এই মুহূর্তে আমার সামনে পেয়ে গেছি, তনিমাদি, আমাদের সকলের চেনা, সকলের খুব ভালোবাসার। তনিমাদি, কত বছর হয়ে গেল ইন্ডাস্ট্রিতে?
কত বছর বলতে পারবো না, তবে তোমার জন্মের আগে থেকে বোধহয়।
আচ্ছা, এখন কি চলছে জীবনে?
এখন যেটা চলছে সেটা হচ্ছে এতদিন আমি লোককে হাসিয়েছি, এবার লোককে জ্বালাচ্ছি। একটা এমন চরিত্র করছি যে লোকে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, আমাকে প্রচুর গালাগাল খেতে হচ্ছে, এবং এটা আমি মাথা পেতে ঈশ্বরের আশীর্বাদ বলে নিচ্ছি। সেটা হচ্ছে রানী ভবানী দে রাজ রাজেশ্বরী রানী ভবানীতে এক কুটনি বদমাইশ পিসিমার চরিত্রে পাঠ করছি।
আচ্ছা, কোনটা করতে বেশি ভালো লাগছে? হাসির চরিত্রগুলো বেশি ভালো ছিল নাকি এই বদ চরিত্র একটা, এটা ভীষণ ভালো?
দেখো, অভিনেত্রী তো যখন যে চরিত্রটা করি সেই চরিত্রটাকে নিজের মনে করি, একদম নিজের ভেবে করি। অতএব এটা ভাল লাগছে না ওটা খারাপ লাগছে ওরকম কিছু ব্যাপার নেই, যখন যেটা করি তখন সেটা ভাল লাগে। এখন আমি একদম মনে প্রাণে একজন বদমাইশ পিসিমা হয়ে গেছি। স্টুডিওতে পা দেওয়ার পরেই স্টুডিও থেকে বেরিয়ে আমি আবার তনিমা সেন।
বেশ। দর্শক কি এখনো সেই ভয়টা পাচ্ছে বা সেই রকম প্রতিক্রিয়া কি দর্শকের থেকে পাওয়া যাচ্ছে?
সাংঘাতিকভাবে পাওয়া যাচ্ছে। কাগজ খুললেই, মানে আমাদের মোবাইল খুললেই গালাগালির একদম বন্যা ছুটিয়ে দিচ্ছে, যেটা আমার মানে আশীর্বাদ আর কি, শুভেচ্ছা। এত এই পাওয়াটা এতদিন হাসিয়ে পেয়েছি, এবার রাগ গা জ্বালিয়ে পাচ্ছি।
এত বছর ইন্ডাস্ট্রিতে হয়ে গেল, এই ক্যারেক্টারটা এই সময় এসে চুজ করা কেন?
দেখো, আমাদের চুজ করার মতো কোনো ব্যাপার থাকে না, আমাদের যেটা দেয় সেটাই আমাদের মাথা পেতে নিতে হয়। এখনও এই ইন্ডাস্ট্রিতে আমি চুজ করে করে নেব অন্তত আমার দিক থেকে আসেনি যে না এটা করবো না, না এটা ভালো। হ্যাঁ, করি না বাদ দিয়েছি কিছু অন্য টাইপের ক্যারেক্টার হলে যেগুলো আমি পছন্দ করি না, কিন্তু সেই জায়গায় এখনও আসেনি যে না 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 আমি এটা করবো না, এরম কোনো ব্যাপার বলতে। আমি অন্তত যতগুলো পেয়েছি আমাকে তার মধ্যেই কাজ করে যেতে হয়েছে। আর সবথেকে মজার কথা কি জানো, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি যখন আমি যে পার্ট করি, মানে শিল্পীরা যখনই যে পার্ট করে সেই পার্টটাতে সে যেই প্রতিষ্ঠিত হয় কিংবা একটু ভালো নাম করে যাই হোক, পরপর পরপর সেই চরিত্রই তাকে দিতে থাকে অন্য অন্যতে। কিন্তু এটা কিন্তু বোম্বেতে নেই। বোম্বেতে আজকে তুমি এই পার্টটা করছো, কালকে দেখবে তোমাকে আরেকটা যে পার্ট দেবে যে ইয়ে করার জন্যে, অন্য আরেকটা চরিত্র অভিনয় করার জন্য, যেটা একদম ডিফারেন্ট। কিন্তু এখানে আমরা সেই সুযোগটা আমি অন্তত পাই না। একটা চরিত্র যখন পাই সেটাই অনেক দিন ধরে করি, আবার একটা পাই তো সেটা অনেক দিন ধরে করি। একসময় ভীষণ ভালো বউ সাজতাম, তখন সব ছবিতেই ভালো, মানে সব সিরিয়ালেই ভালো বউ ভালো বউ ভালো বউ, হাসির চরিত্র করে তুললাম, সব জায়গাতেই হাসি। এবার দেখি কতগুলো বদমাইশি পাই।
আচ্ছা, দর্শক কোনটা দেখতে বেশি মজা পাচ্ছে, হাসিরটা নাকি এই বদমাইশি চরিত্রটা?
আমার খুব কপাল ভালো, দর্শক আমাকে সব চরিত্রেই নেয়, এটা একটা ঈশ্বরের আশীর্বাদ।
বাহ, অসাধারণ। আহ, অনেকদিন পরে আবার সিরিয়ালে ফেরা, তো এতদিনে একটা ব্রেক কেন?
ব্রেক কেন বলতে, আমাকে যদি জিজ্ঞেস করো ব্রেক কেন, আমার কাছে কাজ আসেনি তাই ব্রেক। আমার নিজস্ব কোনো শারীরিক অসুস্থতা বা না কুচুপানা কিছু ছিল না। এবার কাজটা কেন আসেনি সে কথাটা আমি বলতে পারবো না।
আচ্ছা, ওয়েব সিরিজে এখন অবধি দেখা যায়নি, ভবিষ্যতে কি দেখা যাবে?
ওয়েব সিরিজে দেখা যায়নি বলতে প্রথম দিকে যখন শুরু হলো তখনই একটা দুটো করে দিয়েছি। তারপরে আমার আমার কাছে যেগুলো এসেছিলো সেগুলো একটুখানি মানে র কথাবার্তা, যেগুলো আমার পক্ষে বলা বা অভিনয় করা সম্ভব নয়, আমি করব না। কারণ আমি দেখেছি আমার দর্শক হচ্ছে আট থেকে আশি, যেখানে বাবা মা বাচ্চা কাচ্চা সব একসাথে বসে আমার অভিনয় দেখে। সেখানে আমি এমন কোনো চরিত্র করতে চাই না, আর সেই চরিত্র আমি পছন্দও করি না যে যে চরিত্র মানে সবাই মিলে একসাথে বসে উপভোগ করতে পারবে না।
সিরিয়াল আগে যেরকম আহ, বছর চলতো, বছর পেরিয়ে যেত তাও সিরিয়াল শেষ হতো না, কিন্তু এখন সিরিয়ালের টাইমিং খুব কমে এসছে, তো সেখানে দাঁড়িয়ে কিরকম কি মনে হয়?
সব থেকে কষ্ট হয় নিজেদের জন্য তো বটেই, সত্যি কথা বলতে কি প্রডিউসারদের জন্য খুব কষ্ট হয়। কারণ তারা যদি একবার মুখ ফিরিয়ে চলে যায় তারা কিন্তু আর ফিরবে না। একটা প্রডিউসারকে একটা সিরিয়াল করতে গেলে অন্তত ছটা মাস সময় দিতে হয় তাকে দাঁড়াতে। এই এত ভালো একটা সেট হয়, এ হয় সে হয়, সব কিছু মিলিয়ে চ্যানেলের চাহিদা বলো, দর্শকের চাহিদা বলো, সব কিছুতে প্রডিউসারের বিশাল একটা অঙ্কের টাকা চলে যায়। এবার সেইটাকে আস্তে আস্তে জায়গায় এনে তারপর লাভের মুখ দেখতে মানে মিনিমাম ছ মাস যায়। অতএব আমার সত্যিই খুব খারাপ লাগে এই জন্যে যে এরমভাবে চললে কিন্তু প্রডিউসাররা আর ফিরে আসবে না, তারা অন্য ব্যবসাতে টাকা ঢালবে, আর প্রডিউসাররা না এলে আমরাও কাজ করতে পারবো না।
আচ্ছা, টিআরপি এখন দেখা যাচ্ছে যে যেই সিরিয়ালে টিআরপি বেশি সেই সিরিয়ালের চরিত্রগুলো যতটা জনপ্রিয় হচ্ছে, এমন অনেক সিরিয়াল এমন আছে যেই সিরিয়ালে টিআরপি অতটাও বেশি নয় কিন্তু চরিত্রগুলো সমান জনপ্রিয়তা পাচ্ছে। সেখানে একজন অভিনেত্রী হিসেবে আপনি কি বলতে চান যে টিআরপির সাথে এই দর্শকের ভালোবাসাটা, এই দুটোর মধ্যে কোথাও গিয়ে কি কিছু অন্যরকম মন্তব্য আপনি করতে চান?
প্রথম কথা হচ্ছে টিআরপির মানেটা আমি বুঝি না, টিআরপির মানেটা বুঝি না, কোন সিরিয়াল কী সে টিআরপিতে যায়, কেন যায়, আমরা কোনো দিনই বুঝি না। আমরা জানি যে একটা ভালো যদি কাজ করতে পারি, সে সিনেমার ব্যাপারেও হয়, তুমি একটা খুব ভালো ছবি করলে তৈরি, কিন্তু দর্শক নিল না, নিল না বলতে হলে গিয়ে দেখলো না, যে কজন দেখলো তাদের কিন্তু খুব ভালো লাগলো, তো কিন্তু ছবিটা ভীষণ ভালো, হয়তো বাইরে থেকে পুরস্কার নিয়ে এলো, সবই করলো, কিন্তু হলেতে ভর্তি হলো না। সেটাকে কি মানে আমাদের সিরিয়ালেও তাই হয়, যারা যারা পাঁচজন দেখলো তারা বললো এই সিরিয়ালটা খুব ভালো হচ্ছে, একজন বললো আমার না ভালো লাগে না দেখতে, আমি অন্য এই যে যে ভাল লাগে না বলে একবার এড়িয়ে দেয়া, তাতে যে কত মানুষের সর্বনাশ হয়ে যায়। এবং তুমি যদি একটা দাঁড়িয়ে তোমার ধরো ক্ষমতা আছে, তোমার কথা পাঁচজন শুনবে, তুমি যদি একবার তাদের মাঝখানে বলো জানিস তো ওই সিরিয়াল ভাল লাগে না, এই যে ভাল লাগে না বললে কতগুলো মানুষের সর্বনাশ করে দিলে, শুধু তো প্রডিউসার আর অভিনেতা অভিনেত্রী নয়, তার সঙ্গে এই যে এতগুলো মানুষ ক্যামেরার পেছনে রয়েছে, তাদের প্রত্যেকের ভাতের সংস্থান হচ্ছে এইটা। তোমার একটা নাক তুলে ভাল লাগে না বলার পর সেটা যদি সত্যি মুখ থুবড়ে পড়ে, যেমন সিনেমার ক্ষেত্রে তেমনি আমাদের সিরিয়ালের ক্ষেত্রেও তাই, সেটা তো খুবই দুঃখজনক ব্যাপার। এবং সেটা আমি কখনোই চাই না, কখনোই বলতে পারি না। দেখো ভালো খারাপ সবটাই হয়, আমরা ঘরে বসে একরকমের আলোচনা করি ঠিক আছে, কিন্তু সেই আলোচনাই যখন বাইরে বেরিয়ে গাছের তলায় রকে বসে করা হয় তখন সেটা কিন্তু অনেক ক্ষতিকারক হয়। রানী রানীকে রাজার মাকে আড়ালে লোকে ডাইনি বলে, কিন্তু সেই ডাইনিটা যে তখন সামনে এসে বলবে তখন দু রকমের প্রকোপ হয়, একে রানীর প্রকোপে পড়তে পারে, আর নয়তো সবটুকুই সর্বনাশ হয়ে যেতে পারে, রানী তাকেই একদম বের করে দিতে পারে। এটাই হচ্ছে ব্যাপার।
এতদিন আমরা সিরিয়ালে যেই ধরনের কন্টেন্ট দেখে এসেছি, আপনাদের সময় আমি যদি বলি যে সেই সময় আমাদের একটা যেরকম কন্টেন্ট ছিল, এখনের কন্টেন্টগুলো অনেকটা একঘেয়ে একই রকম মানুষজন বলছে। তো এই কন্টেন্টে যে বদলটা এসছে, একজন অভিনেত্রী হিসেবে আপনি এটাকে কিভাবে দেখছেন?
আমার যেটা মনে হয়, যখন আমরা করতুম তখন হচ্ছে একটা জায়গা ছিল যে একটা সাধারণ গৃহস্থ বাড়ি, ধরো তার গল্প হচ্ছে, তাতে যে চরিত্রগুলো থাকতো সেই চরিত্রগুলো হচ্ছে আমাদেরই চেনা জানা সমস্ত চরিত্র। কারণ আমাকে রাস্তায় দাঁড় করে কত লোক বলেছে আপনি যে এটা করছেন সেটা ঠিক আমার দিদির মতো, এই চরিত্রটা এটা ঠিক আমার ছোটো বোনের মতো, এটা ঠিক মাসির মতো, মায়ের মতো। এই যে চরিত্রটা <coughs> তাদের বাড়ির মতো করে হয়ে যাওয়া, সেটা এক জিনিস। আর এখন যেটা বলছো, আমি তো রাস্তাঘাটে হাঁটি, আমাকে কানে আসে কেন একটা ছেলের দুটো বিয়ে হবে, কেন একটা বউয়ের দুটো বর থাকবে, কেন শাশুড়ি জোর করে আরেকটা বিয়ে দেওয়াবে। এগুলো আমাদের ইন্ডাস্ট্রিতে বলে বটে যে ভীষণ খায় লোকে, ভীষণ চলে, কিন্তু রাস্তাঘাটে আমি দেখি না যে আমাকে কেউ সেটা বলছে আমরা খাচ্ছি খুব। সবাই কিন্তু এটা নিয়ে যথেষ্ট মুখ বেজারই করে। এবং আরও কিছু কিছু ব্যাপার আছে যেগুলো এখানে শুনি যে এইগুলো হচ্ছে গ্রাম বাংলার জন্যে, গ্রাম বাংলা একদম হিট। আমি গ্রাম বাংলায় যখন যাই তারা বলে মোটেই না, এগুলো আমরা মোটেই পছন্দ করি না, আমরা সেই পুরনো জিনিসগুলোই পছন্দ করি। মানে যাতে একটা ভদ্রতা বোধ ছিল, বাড়ির পাঁচজনকে নিয়ে বসে দেখা যেত, চরিত্রগুলো এরকম খারাপ ছিল না। দেখো সব বাড়িতেই একটা না একটা খারাপ চরিত্র থাকে, সব বাবা মাই ভালো হয় কি সব কাকা জ্যাঠা ভালো হয় তা নয়, কিন্তু তাকে একদম ভিলেন বানিয়ে দেওয়া সেটা হয়তো মানুষে অতটা নিতে এখনও, মানে ঘরের মধ্যে টিভি রয়েছে, লোকে বসে দেখতে বাধ্য দেখে, কিন্তু মন থেকে ছুটোছুটি করে দেখার লোক আমার মনে হয়, এটা কিন্তু সম্পূর্ণ আমার ব্যাপার, এই নিয়ে চারিদিক থেকে হৈ হৈ করে কেউ গালাগাল দিলে আমার কিছু করার নেই, যে মানুষের কিন্তু সেই নোংরামিটা খুব একটা পছন্দ করে না। অন্তত আমার দর্শকরা আমি দেখেছি আমাকে এই কথাটা বলে যে তখন যে লাবণ্যর সংসার দেখেছি, ধ্যাত তারিকা দেখেছি, ধ্যাত তারিকা তো কত ঠুকে ঠুকে কথা বলা হয়েছে, একটা স্বর্গ আর একটা মর্ত নিয়ে কথা বলা, কত ঠুকে ঠুকে কথা বলা, কত কাণ্ড, কিন্তু কি সুন্দরভাবে আজও তার একটা ইয়ে থেকে গেছে। যেমন লেখকের লেখা তেমনি আমাদের অভিনয়, তেমনি পরিচালকের পরিচালনা, সব মিলিয়ে একটা সুন্দর প্রেজেন্টেশন। সেসব তো আর ইয়ে হয় না এখন।
আপনি এই মুহূর্তে যে সিরিয়ালে রয়েছেন সেই সিরিয়ালই একটি ভিন্ন চ্যানেলে চলছে এই মুহূর্তে, তো আশা কি রয়েছে নিজের সিরিয়ালের প্রতি?
আর এটা চলছে? ও, এটা আমি জানতাম না এটা চলছে। কেন না জানতাম না তার কারণ আমার খুব একটা বাড়ি থেকে টিভি দেখা হয় না, আর যা আলোচনা শুনছি আমাদেরটাকে নিয়েই আলোচনা শুনছি। এবং এই মুহূর্তে যখন ঢুকলাম তখন হৈ হৈ করে সবাই বলল আমরা বেঙ্গল টপার হয়েছি, তাই জন্যে তো আর কিছু।
Many many congratulation. আমার শেষ প্রশ্ন, থিয়েটারে কি ফেরা হবে?
ইচ্ছে তো আছে, কিন্তু শরীর আর দেবে বলে আমার মনে হয় না। কারণ থিয়েটারটা করতে গেলে একটা বিশাল মানে সময়ের দরকার, খাটুনির দরকার, যেটা এই মুহূর্তে বোধহয় আমার কাছে নেই। সে এক সময় এক একটা সময় আসে, তখন থিয়েটার করেছি নিজেরা রাত্রিবেলায়, মানে যে গ্রুপ করেছিলাম তার জন্যে নিজেরা রাত্রিবেলায় গিয়ে গিরিশ মঞ্চে চাটিয়া পেতে কি বলে, চাটিয়াই তো বলে, সেই পেতে শুয়ে ভোরবেলা কাউন্টার খোলার আগে নিজেদের ইয়ে জমা দিয়েছি, এত তারিখে এটা চাই। সেই সব নিজেরও বয়স হয়ে গেছে, আর আমার সঙ্গে যারা করবে তাদেরও সেই উৎসাহ দেখি না আর কি। আর এখন যারা নতুন কাজ করতে এসছে তারা এসেই এত পেয়ে গেছে, বিজ্ঞাপন বলো, টাকা বলো, সব দিক দিয়ে, তারা না বোকার মতো আর ওই খাটুনিটা খাটতে চায় না। যারা করে নাটক তারা বুঝবে তাদের মানে কি প্রাপ্তি, কিন্তু যারা করলো না তারা বুঝলো না যে তারা কি হারালো।
অসংখ্য ধন্যবাদ দিদি। ক্যামেরা অভিরূপের সাথে আমি স্বর্ণালী, সময় তিনশো পঁয়ষট্টি, কলকাতা।